আমরা প্রাথমিক স্বাস্থ্যকে শক্তিশালী বিভিন্ন অঞ্চলে হৃদরোগ এবং সময় এবং অন্যান্য কেন্দ্র স্থাপন করবো চিকিৎসার অভাবে যাতে কেউ কারো প্রাণহানি হয়তো প্রাণহানি না হয় এমন চিকিৎসা ব্যবস্থা আমরা বলতে বল আমাদের অর্থনীতি এমন হবে বল্লার মতো অর্থনীতি হবে যেখানে সকলের কর্মসংস্থান নিশ্চিত হবে শুধুমাত্র কর্মসংস্থান না যেখানে একটা ছাত্র নিশ্চিত হবে মর্যাদা পূর্ণ নিশ্চিত হবে এমন কর্মসংস্থান হবে শুধুমাত্র কেবল খেয়ে পড়ে বাঁচার অবস্থা এমন কর্মসংস্থান না চাই না এমন কর্মসংস্থান চাই যেখানে নাগরিকের মর্যাদা আমরা কর কাঠামো ন্যায্যভাবে ঢেলে সাজাবো যাতে করে ধনী গরিবের বৈষম্য দূর হয় আমরা এমন রাজনীতি করবো যাতে করে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করতে পারে প্রত্যেকটা তরুণ রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করতে পারে আমরা দেশ করতে চাই প্রত্যেকটা কতখানি উৎসাহ কতখানি উদ্দীপনা নিয়ে আমাদের সাথে যোগ দিয়েছেন তারা ভাবছেন দেশের কথা তারা স্বপ্ন দেশ পরিবর্তন হবে তারা দেশটা পরিবর্তন করবেন শুনছি না রাস্তায় নেমেছিল রাস্তায় নেমেছিল এখন যে প্রজন্মগত রূপান্তর উপরে গেছে রাজনৈতিক সজ বের হয়েছে যেটা আমাদের লালন করতেই হবে আমাদের তরুণ প্রজন্ম তাদের স্বপ্ন ভঙ্গ না তাহলে জাতি আবার সংকটের মুখে পড়বে তরুণদের স্বপ্ন লালন করতেই হবে এবং তরুণদের বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে আমরা এমন রাজনীতি করবো যাতে করে নারীরা সবই অংশগ্রহণ করতে পারে ভোলার সোমাইয়া যখন রাজনীতি করতে আসে তখন তার বাবা মা চিন্তা করতে হবে না রাজনীতিতে আমার মেয়েটা নিরাপদ থাকবে কিনা সোমাইয়া রাজনীতি করতে পারবে দেশের জন্য সক্রিয়ভাবে রাজনীতি এবং দেশ গঠনে অংশগ্রহণ করতে পারবে আমরা এমন রাজনীতি করব যেখানে আমাদের প্রবাসী ভাইরা যারা দেশ গঠনে ভূমিকা রাখতে চান যারা নির্বাচনে ভোট নিতে চান আমরা এমন রাজনীতি করব যেখানে সব নাগরিক কোনো দলের কোনো পক্ষের কোন গোষ্ঠীর কোন পরিবারের কাছে দেশের স্বার্থ আটকে থাকবে না